Hello my sweet family, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা আমি শুরু করছি। বন্ধুরা, আজকে আমরা যাব আমার একটা বান্ধবীর ছেলের জন্মদিনের অনুষ্ঠানে। তার জন্য সোনামাকে আমি রেডি করিয়ে দিয়েছি। সোনামা খুব নাচি করছে, এদিকে মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর এই আমার এই হার আর হার কানের সেটটা কেমন হয়েছে কমেন্টসে জানাবে, আমি নতুন কিনেছি। আর চলে এসেছি যেখানে জন্মদিনের অনুষ্ঠান, সেখানে চলে এসেছি। মাঝখানে যিনি আছে তার ছেলে ছেলের জন্ম জন্মদিন। আর বার্থডে বয় এই নীল কালারের একটা পুচকু ঘুরে বেড়াচ্ছে, পাঞ্জাবি পরে দেখালাম। যথারীতি দাঁড়িয়ে আছি আমরা, এবার খাওয়া দাওয়া করবো। দেখুন, হ্যাঁ, সে সোনামা একটু ওখানে বেলুনের ওখানে সাজাগুজি, বেলুনের ওখানে সাজানো ওখানে বসছিল, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। এদিকে আমরা বসে গেছি খাওয়া দাওয়া করতে। এই যে পুচকু দেখো পোজ দিয়ে আছে। অ্যারেঞ্জমেন্ট মোটামুটি ভালোই ছিল, খাওয়া দাওয়া কমপ্লিট করছি। আমি কিন্তু বাম হাত দিয়ে খাচ্ছি না, কেউ কমেন্টস করে আবার আমাকে বলবে না যে আমি বাম হাত দিয়ে খাচ্ছি, আমি ডান হাত দিয়ে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া বেশ ভালো অ্যারেঞ্জমেন্ট ছিল, খাওয়া দাওয়াও ভালো করেছি আমরা। কোনো অনুষ্ঠান বাড়িতে মেন যে জন্য আমার আমরা যাই, এক হচ্ছে সাজাগুজু সাজুগুজু করি বেশ ভালো জমিয়ে, আর হচ্ছে খাওয়া, এই দুই জন্যই বেশ আমরা ইন্টারেস্ট অনুষ্ঠান বাড়িতে। আমার ক্ষেত্রে আমি সেটা করি, সবার কেমন হয় আমি জানি না, কার কার কেমন হয় অবশ্যই কমেন্টসে জানাবেন। এই তিন বান্ধবী একই ফ্রেমে বন্দি হলাম। এদিকে সোনামা আর আমি এই একটু বসেছিলাম, ভাবলাম যে একটু ক্লিপ নিই। দেখুন, দেখতে দেখতে আমি বাড়িও চলে এসেছি। আমার অবস্থাটা দেখুন। এখানে আমি ভিডিওটা শেষ করছি। বাবাই।